আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা প্রোডাক্ট, সেটা হলো আপনাদের হলো বেলভেট, ঠিক আছে। এটার কোড নাম্বার হলো 64, ঠিক আছে। এটা হলো কোরিয়ান কম্বল। এই কম্বলটা আসলে আমাদের কোরিয়া থেকে ইম্পোর্ট করা। তো আমরা একটু ভিতরের অংশটা একটু দেখার চেষ্টা করি, ভিতরের অংশটা আসলে কীরকম। তো বেলভেটের আমি একটু বলে রাখি, আসলে দেখেন এই হলো সামনে যে ব্যাগের কালারটা দেখতেছেন, এরকম আমাদের মাল্টি কালার হয়ে থাকে, বিভিন্ন কালার হয়ে থাকে। তো আসলে পাইকারি ভাইদের তাদের চাহিদা অনুযায়ী আমরা কালার দেওয়ার চেষ্টা করি এবং এই কুলটিং এর কালারটা বিভিন্ন হয়ে থাকে। তো আমরা একটু খোলার চেষ্টা করি। এখানে হলো মোটা চেন, 10 নম্বরের সবচেয়ে ভালো মানের মোটা চেনটা ব্যবহার করা হয়েছে, যেটা আপনার দীর্ঘদিন লাস্টিং করবে, এটা নিশ্চয়তা দিচ্ছে। এবং এই যে আপনারা ভিতরে যে কালারটা দেখতেছেন, আসলে এই ভেলভেটের কালারটা আসলে বিভিন্ন কালারের হয়ে থাকে, অনেকগুলো কালার হয়ে থাকে আর এক কালারের হয়ে থাকে, ঠিক আছে। আর এটা বিশেষত্ব হলো আপনার কম্বলটা হলো খুবই সফট, খুবই আরামদায়কভাবে ই করতে পারবেন। আমরা আর একটা বেডিং দেখাচ্ছি, দেখেন এটা ব্যাগের কালারটাও খুবই সুন্দর একটা কালার, এটা আমরা বলি লাদেন কালার বা আর্মি কালার। সো এটা ব্যাগের ভিতরের কালারটা যদি দেখি, এটা তো আর আপনার রেড কালারের মধ্যে, ঠিক আছে। তো আমাদের আরও বেশ কয়েকটা কালার হয়ে থাকে, আপনার navy blue, deep navy blue, ঠিক আছে। তারপরে হলো আপনার একটু হোয়াইট কালারের মধ্যে একটা স্টেপের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে। সো আপনার এই কম্বলগুলো ব্যবহার করে অনেক মজা পাবেন, আরাম পাবেন, ঠিক আছে। এই নিশ্চয়তা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো।